আসসালামু আলাইকুম ওরহামতুল্লা আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহের বাণীতে আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি জান্নাতের হুরের বর্ণনা হুর দেখতে কেমন হবে এবং হুর কারা পাবে আল্লাহ তালা মুমিনদের জন্য তৈরি করে রেখেছেন চিরসুখের আবাসন জান্নাত জান্নাত কেমন হবে সে সম্পর্কে আগের পর্বে আলোচনা করেছে আজকের পর্বে জান্নাতের হুর সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ জান্নাতের রমণীদের হুর বলা হয় যা আল্লাহ তালা জান্নাতি পুরুষদের জন্য উপহার হিসেবে রেখেছেন আল্লাহ সুবহান হুয়া তালা বলেন এবং সেখানে তাদের জন্য শুদ্ধ চারিণী রমণীকোল হুর থাকবে আর সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে সুরা বাকারা আয়াত পঁচিশ জান্নাতের হুর হবে ওর্তে বয়সের যুবতী রমণী তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে প্রবাহিত থাকবে নবযৌবনের স্বর্গীয় সুধা একবার তাদের দিক থেকে দৃষ্টি ফিরিয়ে পুনরায় তাকালে তাদের সৌন্দর্য সত্তর গুণ বেড়ে যাবে তাদের গাল হবে গোলাপ ও আপেলের মতো লাল মিশ্রিত সাদা বর্ণের গলায় পরানো থাকবে মণিমুক্তার অলঙ্কার তাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল চকচকে হবে তারা যখন হাসবে তখন তাদের মুখমণ্ডল থেকে বিজলির মতো আলোর চমক বের হতে থাকবে জান্নাতবাসী তাদের চেহারায় নিজের চেহারা দেখতে পাবে যেমন আয়নায় নিজের ছবি দেখতে পাওয়া যায় মাংস ও পোশাকের ভেতরে আচ্ছাদিত হারের মগজ সমূহ বাইরে থেকে দেখা যাবে জান্নাতি পুরুষরা জান্নাতি হুরদের নিয়ে খুব সুখ শান্তিতে বসবাস করবে তাদের যৌবন কোনোদিন শেষ হবে না রসরুল্লাহ বলেন জান্নাতিদের শরীরে কোনো লোম থাকবে না তাড়ি গোঁপ থাকবে না এবং চোখে সুরমা লাগানো থাকবে কখনো তাদের যৌবন শেষ হবে না জামাও পুরনো হবে না জান্নাতের হুর হবে চিরকুমারী ও সমবয়সের প্রেম সোহাগিনী জান্নাতের একজন হুর যদি দুনিয়ায় একবার দৃষ্টি দিত তাহলে আকাশ ও জমিনের মধ্যবর্তী স্থান সুবাসে ভরে যেত পূর্ব ও পশ্চিম প্রান্তকে তথা সমগ্র পৃথিবীটাকে সুসজ্জিত করে দিত প্রতিটি চোখ সব জিনিস থেকে দৃষ্টি ফিরিয়ে তার দিকে চেয়ে থাকত এবং সৃষ্টিকুল আল্লাহর প্রশংসা ও বরত্ব বর্ণনা করত জান্নাতি হুরের মাথায় একটি অন্যার মূল্য দুনিয়া ও তার মধ্যবর্তী সব বস্তু থেকে বেশি হবে জান্নাতি পুরুষেরা যখনই তাদের দিকে তাকাবে আনন্দে মন ভরে যাবে যখন কথা বলবে ছন্দময় মিষ্টি কথা দ্বারা হৃদয়ে ভরে দেবে জান্নাতের রুমসমূহে যখন তারা ঘোরাফেরা করবে তখন তাদের আলোতে রুমগুলো আলোময় হয়ে যাবে জান্নাতের অধিবাসী নারী পুরুষগণ হবে একই বয়সের পরিপূর্ণ যুবক যুবতী তাদের চোখের রং হবে পরিষ্কার সাদার মাঝে কাকের কালো চোখের মতো কালো বর্ণের তাদের শরীরের কোমলতা হবে বৃক্ষের কচি শাখা পাতার ন্যায় নরম ও কোমল জান্নাতের হুর যখন তার স্বামীর চেহারার দিকে তাকাবে তখন তার হাসিতে জান্নাত আলময় হয়ে উঠবে যখন তারা স্বামীর সঙ্গে কথা বলবে তখন কতই না সুন্দর হবে সেই কথোপকথন যখন তারা স্বামীর সঙ্গে আলিঙ্গন করবে তখন কতই না সুন্দর হবে সেই আলিঙ্গন যখন জান্নাতের পুরুষ তাদের সঙ্গে মেলামেশা করবে কতই না আনন্দময় হবে সেই মেলামেশা তাদের অন্তরে কোন্দল ও হিংসা বিদ্বেষ থাকবে না তারা কখনো রোগাক্রান্ত হবে না তারা কখনো অপবিত্র হবে না তাদের চিরুনি হবে সোনার চিরুনি তাদের গায়ের গন্ধ হবে কস্তুরির মতো সুগন্ধি জান্নাতের হুরগণ এক জায়গায় সমবেত হয়ে উচ্চ আওয়াজে এমন সুন্দর সুরে গান গাইবে সৃষ্ট জীব অনুরূপ সুর কখনো শুনতে পায়নি রসুল্লাহ সাল্লি হাসাল্লাম বলেছেন জান্নাতে হুরদের সমবেত হওয়ার একটি জায়গা রয়েছে তারা সেখানে এমন সুরেলা আওয়াজে গান গাইবে যে আওয়াজ কোনো মাখলুক ইতে পূর্বে কখনো শুনেনি। তাদের গানের কথাগুলি হবে আমরা তো আমাদের ধ্বংস নেই আমরা তো আনন্দ উল্লাসের জন্যই আমাদের দুঃখ কষ্ট নেই আমরা চিরসন্তুষ্ট আমরা কখনো অসন্তুষ্ট হব না তাদের কতনের সৌভাগ্য যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা জামে আত্মীর মিজি হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো চৌষট্টি পৃথিবীতে যে সমস্ত নারী আল্লাহকে ভয় করে চলে তারা জান্নাতের মধ্যে হুটদের চাইতে বেশি সুন্দরী হবে পৃথিবীর স্বামীরা তাদের প্রতি আরও বেশি আকৃষ্ট হবে হে যুবক চিন্তা করে দেখো দুনিয়ার ধার্মিক সুন্দরী রমণী পেতে হলে কত কষ্ট করে নিজের চরিত্রের হেফাজত করতে হয় তাহলে জান্নাতে সেই হুর পেতে হলে কি করতে হবে হুর কাদের জন্য সৃষ্টি করা হয়েছে তুমি কি জানো জেনে রাখো আল্লাহ তালা ওই সব বান্তাদের জন্য হুর সৃষ্টি করেছেন যারা তাদের কামনা বাসনা একমাত্র মহান আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য বিসর্জন দেয় হে আল্লাহ আমাদের সকলকে সৎ পথে চলার তৌফিক দান করো এবং জান্নাত নসিব